নমস্কার, আজকে নতুন বিষয় নিয়ে এসেছি। বিষয়টি হলো গর্ভবতী মহিলাদের কেন বাঁ দিকে পাশ ফিরে শোয়া উচিত, ডান দিকে নয় কেন? আজকে তারই আমি কারণ এবং বিশ্লেষণ করে বোঝাবো যে কেন বাঁ দিকে পাশ ফিরে শোয়ার কথা গর্ভবতী মহিলাদের আমরা বলে থাকি। তাহলে একটি ছবির মাধ্যমে দেখুন যে একটি কমফোর্টেবল পজিশান হচ্ছে বাম দিকে ফিরে শোয়া এবং একটি কোলবালিশ পাশে রাখা এবং কমফোর্টেবল পজিশানে একটি বালিশ মাথায় রেখে শোয়া। আরামদায়ক পরিস্থিতি দিলেই মাকে তার শিশুও আরামদায়ক পরিস্থিতিতে থাকবে। তো এই জন্যে আরামদায়ক পরিস্থিতিতে মাকে শোয়া উচিত। এবার দেখুন একটি লোয়ার অ্যাবডোমেন এবং আপার অ্যাবডোমেনে অ্যানাটমিক্যাল স্ট্রাকচার রয়েছে কিভাবে। তো ইউট্রাসে এই তীর চিহ্ন দিয়ে দেখানো আছে যে ইউট্রাস একটি ছোট্ট অর্গান, যে অর্গানের ঠিক নিচেই রয়েছে ব্লাডার অর্থাৎ মূত্রাশয়, যেখানে মূত্র জমা হয়। ঠিক তার ওপরে রয়েছে হচ্ছে লার্জ ইন্টেস্টাইন, অর্থাৎ যেখানে পায়খানাটা বা স্টুলটি নিচে নামতে থাকে। ঠিক তার উপরে রয়েছে স্মল ইন্টেস্টাইন, যেটা হচ্ছে ক্ষুদ্রান্ত বলা হয়। ঠিক তার উপরে রয়েছে লার্জ ইন্টেস্টাইনের ট্রান্সভার্স প্রসেসের, যেটা বাঁ দিক থেকে ডান দিকে একটা মোটা নালী। তার উপরে রয়েছে সবচেয়ে বড় অর্গান লিভার, এবং তার লিভারের সাথে সাথে রয়েছে প্যানক্রিয়াস, হ্যাঁ, আর স্প্লিন, এগুলো রয়েছে, বা আরও আছে যে স্টমাক। তো এইগুলো একটি অ্যানাটমিক্যাল স্ট্রাকচার আমি বোঝাচ্ছি এই কারণে যে বেশিরভাগ অংশের যে অর্গানগুলো, সেই অর্গানগুলো ডান দিকে অবস্থিত, অর্থাৎ বাম দিকটা খালি। এবার আরও একটু পরিষ্কার করে জুম করে ছবিটা দেখাচ্ছি যে বাম দিকের অংশে একটু লার্জ ইন্টেস্টাইনের অংশ রয়েছে আর ক্ষুদ্রান্তের একটু অংশ রয়েছে, আর বেশি কিছু নেই। আর ডান দিকেই কিন্তু সমস্ত অর্গানের বেশি অংশ রয়েছে। অর্থাৎ তাহলে ডান দিকে যদি আমার বেশি জিনিস থাকে আর বাম দিকে যদি কম জিনিস থাকে, তাহলে কি হবে যে কমফোর্টেবল পজিশান বাম দিকেই হবে। এবারে একটি সার্কুলেশনের ছবি দিয়ে বোঝানোর চেষ্টা করছি যে সার্কুলেশনের ক্ষেত্রেও বাম দিকে সার্কুলেশান তুলনামূলক কম হয়, ডান দিকে সার্কুলেশানে ইনফেরিয়র ভেনাকেভা, অ্যাওটা সবই কিন্তু ডান দিকের পার্টে বেশি রয়েছে। এবং এখানে একটি ছবির মাধ্যমে বোঝানোর চেষ্টা করেছি একটি নর্মাল মায়ের অর্গ্যান এবং একটি গর্ভবতী মায়ের অর্গ্যান। তো যখনই ইউট্রাসটা পরপর বেড়েছে তখনই কি হয়েছে যে ইন্টারনাল অর্গানেরগুলোর উপরে প্রেশার ক্রিয়েট হয়েছে, অর্থাৎ স্টমাকটা একটু বেঁকে গিয়ে উপরে উঠে গিয়েছে। তাহলে বুঝতেই পারছেন যে গর্ভবতী মায়েদের কি কি সমস্যা। এবার আমরা বলবো যে বাম দিকে ফেরে শুলে কি কি হবে, কি কি ভালো হবে না, প্রথমত হচ্ছে রক্ত সঞ্চালন ভালো হয়, অর্থাৎ মায়ের ক্ষেত্রে রক্ত সঞ্চালন এবং শিশুর ক্ষেত্রে রক্ত সঞ্চালন ভালো হয়। তাহলে কি বাম দিকে তো অর্গান কম আছে, ইন্টারনাল অর্গান কম আছে, তার ফলে কি বাম দিকে অনেকটা স্পেস আছে, অনেকটা জায়গা আছে। তাহলে শিশুটিকে যখন বাম দিক ফিরে শুচ্ছি তখন কোনো কিছুতেই প্রেশার পড়ছে না। তাহলে মায়ের রক্ত সঞ্চালন ভালো হলে প্লাসেন্টার মধ্যে দিয়ে অর্থাৎ ফুলের মধ্যে দিয়ে রক্ত সঞ্চালন শিশুরও ভালো হবে। 2 নম্বর হলো পা ও পায়ের ফোলাভাব রোধ করে এবং কমায়। তাহলে গর্ভবতী মহিলাদের রক্ত সঞ্চালন যদি ভালো না হয় তাহলে কিন্তু পা ফুলতে থাকে, যাকে আমাদের মেডিকেল টার্মে বলা হয় ইডিমা, অর্থাৎ সেই ইডিমেটাস লেগ হয়, তাহলে সেটা হবে না। তাহলে বাঁ দিক পাশ ফিরে শুলে এটাও কিন্তু খুব উপকারী। তারপরেরটি হচ্ছে হজম শক্তি বৃদ্ধি করে এবং গ্যাস্ট্রো ইসোফেজিয়াল রিফ্লেক্স প্রতিরোধ করে। হজম শক্তি বৃদ্ধি করে, তাহলে যতই পেটটা বেলুনের মতো ফুলেছে, অর্থাৎ ইউটেরাসটা যতই ফুলেছে ততই স্টমাকের উপর প্রেশার ক্রিয়েট হয়েছে, তখন কি হয় হজম শক্তি বৃদ্ধি করে না। তাহলে বাম দিকে শুলে কি হবে, তাহলে স্টমাকটাকে একটু সে রিল্যাক্স করবে, তাহলে হজম শক্তি বৃদ্ধি হবে এবং ওই যে জ্বালা পোড়া ভাব, গ্যাস গ্যাস হয় সেটাও কমবে। লিভারের উপর কম চাপ পড়ে, অর্থাৎ লিভার আমাদের দেহের মধ্যে সবথেকে একটি গুরুত্বপূর্ণ এবং বড় অর্গ্যান, যার উপর কি হয় প্রেশার পড়তে পারে। তাহলে ডান দিকে যদি কি পাশ ফিরে শোয় আর ডান দিকেই লিভারটা রয়েছে, তাহলে আমি লিভারের উপর প্রেশার ক্রিয়েট করব না। লিভারই তো আমাদের রক্ত সঞ্চালনের একটা মেন অংশ, তাহলে আমি লিভারের উপর প্রেশার ক্রিয়েট করবো না। বাম দিকে ফিরে শুলে তাহলে লিভারের উপর প্রেশার ক্রিয়েট হবে না, তাহলে সবাই ভালো থাকবে, বাচ্চাও ভালো থাকবে, মাও ভালো থাকবে। এরপরে হচ্ছে বাম দিকে শুলে মেরুদণ্ডে কষ্ট হয় না। তাহলে আমাদের মেরুদণ্ডটা যখন দেখেন ছবির মাধ্যমে আমি যখন দেখিয়েছিলাম তখন দেখবেন মেরুদণ্ডটা একটু বাঁকা টাইপের, অর্থাৎ একদম সোজা স্ট্রেট নয়। তাহলে কি হলো, বাম দিকে যখন পাশ ফিরে শুচ্ছে, যে ওখানে যেহেতু আমাদের অন্যান্য অর্গ্যান কম, তাহলে মেরুদণ্ডের উপরও প্রেশার পড়বে না। মেরুদণ্ডের উপর, মেরুদণ্ড কি আমাদের একটা নার্ভাস সিস্টেমের একটি বিশেষ অংশ, তাহলে তার উপর যদি প্রেশার ক্রিয়েট হয় তাহলে কি মায়ের তো কষ্ট হবেই হবে, তার সঙ্গে সঙ্গে বাচ্চারও ব্লাড সার্কুলেশনেরও সমস্যা হবে। অর্থাৎ তাহলে বাঁ দিকে পাশ ফিরে শুলে এটাও একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট যে মায়ের মেরুদণ্ডের উপর কোনো প্রেশার পড়বে না। এরপরে আমরা পরের পয়েন্টে চলে আসি যে পেটের পেশির উপর চাপ কম পড়ে। তাহলে আমাদের যে পেশি রয়েছে, পেটেও আমাদের পেশি রয়েছে, যেমন থাইতেও পেশি রয়েছে, তেমনি অন্যান্য অংশেও পেশি রয়েছে, তেমনি আমাদের পেটেও পেশি রয়েছে। তাহলে পেটের উপর যে পেশি রয়েছে সেখানেও তো একটা ছোট ছোট আমাদের রক্ত সঞ্চালন হয়, ছোট ছোট ওয়েন থাকে, শিরা থাকে, তো সেখানে কি প্রেশার পড়বে না। তাহলে কি হলো, পেশির মধ্যে যদি রক্ত সঞ্চালন ভালো হয় তাহলে কি হবে, মা ভালো থাকবে, মা ভালো থাকা মানে বাচ্চাও ভালো থাকবে। তাহলে আমাদের ইনফিরিয়র ভেনাকেভার মাধ্যমে রক্ত হার্টে গিয়ে মায়ের পৌঁছায়, সেখানে রক্ত পরিষ্কার হয়ে আবার গোটা বডিতে ছড়ায়। তাহলে পেশি ভালো থাকা মানে মাও ভালো থাকা।
এরপরের পয়েন্টটি হচ্ছে গর্ভাবস্থায় বাম দিকে কাত হয়ে বিশ্রাম নিলে তাহলে মূত্রাশয়ের উপর চাপ কমে। তাহলে মূত্রাশয়ের ঠিক আমি যখন ছবি বুঝিয়েছিলাম তখন দেখিয়েছিলাম যে ইউট্রাসের ঠিক নিচেই রয়েছে মূত্রাশয়। তাহলে কি হলো, তাহলে বাম দিকে যদি পাশ ফিরে শোয় তাহলে মূত্রাশয়ের উপর কিন্তু প্রেশার ক্রিয়েট হবে না, তাহলে মা ভালো থাকবে। আর কি ঘুম ভালো হয়। তাহলে কি একটা যদি অনেক গাদা গাদা জিনিস আছে তার মধ্যে আবার একটা জিনিস রাখলো, সে যেমন পড়ে যাওয়ার চান্স থাকে, এখানেও তেমনি যে অনেক জিনিস অর্থাৎ ডান দিকে অনেক জিনিস আছে সেখানে না পাশ ফিরে শুয়ে যদি বাম দিকে পাশ ফিরে শোয় তাহলে অনেকটা জায়গা আছে খালি আছে, তাহলে কি হবে, ভালো থাকবে। তাহলে মা ভালো থাকা মানে মায়ের ঘুমটাও ভালো আসবে, অর্থাৎ তার সমস্ত ব্লাড সার্কুলেশান ভালো হবে, তার ব্রেনের মধ্যেও ব্লাড সার্কুলেশান ভালো হবে, অর্থাৎ তার অন্যান্য যে আমাদের নিউরো ট্রান্সমিটার আছে ব্রেনের মধ্যে সেগুলো ভালো থাকবে, অতএব মায়ের ঘুমও ভালো হবে। কারণ গর্ভবতী অবস্থায় মায়ের ঘুমের কিন্তু একটি বিশেষ প্রয়োজন আছে। দিনের বেলায় 2 ঘন্টা ঘুম এবং রাতের বেলায় 8 ঘন্টা ঘুমের প্রয়োজন অবশ্যই মায়ের রয়েছে। এর পরের পয়েন্টটি আসছি, গর্ভাবস্থার শেষ দিকে চিত হয়ে শুলে মৃত প্রসবের ঝুঁকি বাড়ে কেন, সেটাও আমি বুঝিয়ে বলি। যে গর্ভাবস্থায় যখন চিত হয়ে শুচ্ছে তাহলে 1 নম্বর হচ্ছে মেরুদণ্ডের উপর প্রেশার পড়ছে এবং 2 নম্বর হচ্ছে ডান দিকে যত অর্গান আছে তার উপর প্রেশার পড়ছে, তাহলে বাচ্চার মধ্যে ব্লাড সার্কুলেশন ভালো হচ্ছে না, তাহলে মৃত প্রসব অর্থাৎ স্টিল বর্নের জন্ম দেবে, অর্থাৎ মৃত প্রসব হবে। সময় দিয়ে শুনে নিন, সুস্থ শিশুর জন্মদিন, এটাই আমার মেন কথা। সবাই ভালো থাকুন।